প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা অনুশীলনীর শুরুতেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে কত সালে? ক 1980, খ 1983, গ 1986, ঘ 1988। সঠিক উত্তর গ 1986। ২, যৌতুক প্রথা প্রতিরোধে যেসব ব্যবস্থা গ্রহণ করা যায় তা হচ্ছে ১. সকলকে শিক্ষিত করা, ২. মেয়েদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলা এবং ৩. মানুষের মাঝে সচেতনতা তৈরি করা। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ এবং ৪ নং প্রশ্নের উত্তর দাও। জনাব মিজান তার মেয়ে মরিয়মের বিয়ের সময় জামাইকে একটি হোন্ডা দেন। বিয়ের কিছুদিন পর মরিয়মের শ্বশুরবাড়ির লোকজন তাকে টাকা আনতে বাবার বাড়িতে পাঠায়। মরিয়ম টাকা আনতে ব্যর্থ হয়, ফলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন নেমে আসে। ৩. মরিয়ম কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে? ক নিরক্ষরতা, খ যৌতুক, গ কুসংস্কার, ঘ জনসংখ্যা স্ফীতি। সঠিক উত্তর খ যৌতুক। উক্ত সমস্যার কারণ হচ্ছে ১. দারিদ্র্য, ২. নারীর নির্ভরশীলতা, ৩. আইনের দুর্বল প্রয়োগ। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫. বাংলাদেশের অধিকাংশ বিয়েতে কারা যৌতুক দেয়? ক অতিথি, খ সমাজপ্রধান, গ কনে পক্ষ, ঘ বরপক্ষ। সঠিক উত্তর গ কনে পক্ষ। কি কারণে স্বামীর সংসার স্ত্রীকে কষ্ট ভোগ করতে হয়? ক মায়া মমতা কম থাকায়, খ ভালোবাসায় ঘাটতি থাকায়, গ আত্মবিশ্বাস কম থাকায় এবং ঘ যৌতুক দিতে না পারায়। সঠিক উত্তর ঘ যৌতুক দিতে না পারায়। ৭. বাংলাদেশের যৌতুক কি হিসাবে দেখা দিয়েছে? ক রাজনৈতিক লড়াই, খ পারিবারিক কলহ, গ সামাজিক ব্যাধি এবং ঘ অর্থনৈতিক দুরবস্থা। সঠিক উত্তর গ সামাজিক ব্যাধি। ৮. বর্তমানে বিবাহ বিচ্ছেদের পরিমাণ বাড়ছে কেন? ক কুসংস্কারের জন্য, খ যৌতুকের জন্য, গ অশিক্ষার জন্য এবং ঘ পরিবারের জন্য। সঠিক উত্তর খ যৌতুকের জন্য। ৯. বিবাহিত নারীর প্রতি অত্যাচার ও সহিংসতার মূল কারণ কি? ক নিরক্ষরতা, খ যৌতুক, গ কুসংস্কার এবং ঘ জনসংখ্যা স্ফীতি। সঠিক উত্তর খ যৌতুক। ১০. যৌতুক সংক্রান্ত আইন কোনটি? ক নারী আইন, খ শিশু আইন, গ শিক্ষা আইন এবং ঘ যৌতুক নিরোধ আইন। সঠিক উত্তর ঘ যৌতুক নিরোধ আইন। ১১. বাংলাদেশের যৌতুক নিরোধ আইন প্রণয়ন হয় কত সালে? ক ১৯৮০, খ ১৯৮৩, গ ১৯৮৬ এবং ঘ ১৯৮৮। সঠিক উত্তর ক ১৯৮০ সালে। ১২. নারী ও শিশু নির্যাতন দমন আইন কত সালে প্রণয়ন করা হয়? ক ১৯৮০, খ ১৯৮৩, গ ১৯৮৬, গ ১৯৮৮। সঠিক উত্তর খ ১৯৮৩। ১৩. বাল্য বিবাহ নিরোধ আইন অনুষ্ঠিত হয় কত সালের? ক ১৯২৯, খ ১৯৮৩, গ ১৯৮৬, ঘ ১৯৮৮। সঠিক উত্তর ক ১৯২৯ সালে। ১৪. ১৯৮৬ সালের আইন অনুযায়ী যৌতুক প্রদান ও গ্রহণকারীর শাস্তি কি? ক সর্বোচ্চ ১ বছরের কারাদণ্ড, খ সর্বোচ্চ ২ বছরের কারাদণ্ড, গ সর্বোচ্চ ৩ বছরের কারাদণ্ড এবং ঘ সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড। সঠিক উত্তর সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড, অর্থাৎ ঘ।
১৫, বাংলাদেশে যৌতুক নিরোধ আইন প্রণয়ন হয়েছে কেন? ক, বাল্যবিবাহ বন্ধ করার জন্য, খ, বহু বিবাহ বন্ধ করার জন্য, গ, যৌতুক প্রথা বন্ধ করার জন্য, ঘ, নারী নির্যাতন কমানোর জন্য। সঠিক উত্তর গ, যৌতুক প্রথা বন্ধ করার জন্য। ১৬, যৌতুক বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে কেন? ক, সমাজে যৌতুক বাধ্যতামূলক করার জন্য, খ, যৌতুক প্রথাকে অভিনন্দন জানাতে, গ, বাল্যবিবাহ রোধ করতে এবং ঘ, যৌতুকের অভিশাপ থেকে মুক্তি পেতে। সঠিক উত্তর ঘ, যৌতুকের অভিশাপ থেকে মুক্তি পেতে। ১৭, ছেলের বয়স ২১ এবং মেয়ের বয়স ১৮ এর কম হলে কি একে কি বলে? ক, বৃদ্ধ, খ, পৌঢ়, গ, শিশু, ঘ, তরুণ। সঠিক উত্তর গ, শিশু। ১৮, কিসের ফলে ব্যক্তিক ও সামষ্টিক সমস্যা তৈরি হয়? ক, নিরাপত্তা, খ, বাল্যবিবাহ, গ, মাতৃত্বের, ঘ, বন্ধুত্বের। সঠিক উত্তর খ, বাল্যবিবাহের। ১৯, শিশুদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে কেন? ক, বাল্যবিবাহের জন্য, খ, নীরবতার জন্য, খ, সরবতার জন্য, গ, সচেতনতার জন্য। সঠিক উত্তর ঘ, সচেতনতার জন্য। এবং সর্বশেষ ২০, বাল্যবিবাহ রোধে কাদের সবচেয়ে বেশি সচেতন হতে হবে? ক, তরুণদের, খ, ছেলেদের, গ, মেয়েদের, ঘ, বৃদ্ধদের। সঠিক উত্তর গ, মেয়েদের। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।